সময়টা এমন হয়ে গেছে যে খুব বেশি ব্যথা পেলেও সবার কাছে প্রকাশ করা যায় না, কারণ বিশ্বাসের জায়গাটা খুব দুর্বল। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসাই। চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আজকে কিছু বাজারে গেছিলাম, তো বাজারে কাঁচা বাজারে তো কিছু কেনাকাটা করার জন্য, বাজার করার জন্য, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো আর কি। এখানে দেখেন মাছ, কত রকমের মাছ, সামুদ্রিক সামুদ্রিক মাছ আছে, দেশে পাঙ্গাস পুকুরে চাষ করা মাছ আছে, পাঙ্গাস, সিলভার, রুই, কাতলা, অনেক নানান রকমের মাছ। তো এত দামি দামি মাছ কেনার সামর্থ্য তো আমাদের নাই ভাই, আমরা গরিব মানুষ, আমাদের সাধ্যের মধ্যে যেটা হয় সেটাই আমরা কিনি। গুড়া মাছ, শোল মাছ, আপনি নানান রকমের মাছ, বাইম মাছ, মানে এক ভাষায় এখানে কত রকম মাছ যে আছে, মানে সবগুলোর নাম বলে শেষ করা যাবে না। এই যে দেখেন শিং মাছ, শোল মাছ, সিলভার কাপ মাছ, ব্রিগেড মাছ, আপনার বাটা মাছ, অনেক মাছ, চিংড়ি মাছ, আপনার টাকি মাছ। এই যে দেখেন কতগুলো টাকি মাছ, টাকি মাছগুলো তো তাও তিনশো সাড়ে তিনশো টাকা কেজি, মানে এত পরিমাণ মাছের দাম এখন ভাই। মানে যাদের যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করে তাদের মানে দামি দামি মাছ মাংস যেটাই বলেন এগুলো স্বপ্ন দেখার মতো। সবাই তো আর এগুলো কিনতে পারে না, সবার কপালে তো আর এই দামি জিনিস কেনার টাকা থাকে না। তাই সাধ্যের মধ্যে যেটা কুলাই সেটাই কেনা হয় আর কি। আমাদের সাধ্যের মধ্যে থাকে যে সব সিলভার, পুঁটি, এগুলো যেগুলো আর কি একটু কম দাম, তো আমরা সেগুলাই কিনি আর কি। তো এই যে ইয়া রূপচাঁদা মাছগুলা এটা কেনা হয়েছিল। তারপরে এই যে দেখেন মলা মাছ বলে এটাকে, আমার কেউ কেউ মোয়া মাছ বলে, আমরা মোয়া মাছ বলি, কেউ মলা মাছ বলে। দেখেন বাটা মাছ, এখানে দেখেন ব্যায়াম মাছ, ব্যায়াম, ট্যাংরা, পাতাসি, সবগুলো মাছ মিক্সচার করা। এগুলো মাছ এক হাজার টাকা কেজি। তো হাজার টাকা কেজি মাছ কিনা খাওয়ার মতো সামর্থ্য আমাদের নাই, তাই আর কিনলাম না। আর এখানে দেখেন এই যে মুরগি, আপনার প্যারিস, লেয়ার, ব্রয়লার, সোনালি, সব রকমের মুরগি আছে। তো একটা মুরগি ওখান থেকে নেওয়া হয়েছে, সোনালি ইয়ে আপনার কক মুরগি বলে। তো আমরা বেশি কিছু কিনি নাই, এই যে কয়টা সামান্য বাজার করেছি। দেখেন ফুলকপি, ধনিয়া পাতা, সরিষা শাক, আর এই যে এই মাছগুলো নেওয়া হয়েছে, একটা মুরগি নেওয়া হয়েছে, আর রূপচাঁদা মাছ, আর ওইগুলো বাটা মাছ বলে, একটু বড় সাইজের বাটা মাছ।
আপনার এই যে পেঁয়াজ, নতুন পেঁয়াজ পাতাসহ পেঁয়াজগুলো নেওয়া হয়েছে, দেখে ভালো লাগলো তো নিলাম। তো এই যে মাছগুলো নিয়ে কেনাকাটা শেষ করে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে মাছগুলো এখানে রাখা হয়েছে, এখন কাটা হবে মাছগুলো। দেখেন রূপচাঁদা মাছটা নড়তেছে, মাছগুলো কোনো কাটা হবে। আর এইদিকে দেখেন আদা রসুন ছিলে নিচ্ছি, রেডি করে নিচ্ছি বাটার জন্য। আর সরিষার শাকটা কেটে নিয়ে যে ভাপ দিয়ে নেওয়া হয়েছে। সরিষার শাকটা একটু তিতা তিতা লাগে, কারণ তার কারণ শরীর এই জন্য ভাপ দিয়ে নেওয়া, ভাপ না দিলে একটু তিতা তিতা লাগবে। এখন তেলে দিয়ে দিব শাকটা। তো আমার ভাই বোনেরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। একটা লাইক দিতে তো আর কষ্ট হয় না, আঙ্গুল দিয়ে একটু টাচ দিলেই লাইক হয়ে যায়, কষ্ট করে একটু লাইকটা দিয়ে দিবেন। এই যে দেখেন পেঁয়াজ রসুন রসুন দিয়ে রসুনগুলো লাল হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিলাম। সর্ষের শাকটা ভেজে নেব। আর পুঁটি, দেশি যে পুঁটির মাছগুলো ছোট ছোট, সেই মাছগুলো আমি একটু ভেজে নেব। আজকের রান্না শুধু এতটুকুই হবে। পুঁটি মাছটা ভেজে নেব আর এই সরিষা শাকটা ভেজে নেব। একবেলার জন্য এটাই হবে, তারপরে আর এক বেলার জন্য কী রান্না হবে সেটা পরে ভাবা যাবে। এই যে দেখেন আমার শাক ভাজিটা হয়ে গেছে। শাকের কালারটা একদম সবুজ, যেরকম কালার ওই রকমই রয়েছে সরিষা শাক, যে সবুজ কালার সেই সবুজটা আছে। আর এই যে এখানে পুঁটি মাছ, সেই পুঁটি মাছগুলো ভেজে নেব। তো লবণ মরিচ এগুলো দিয়ে আমার হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে মাছটা মেখে নেব। একটু সামান্য আদা রসুন বাটা দিয়ে মাছটা একটু মেখে নেব। একটু মরিচের গুঁড়া একটু বেশিই দিলাম, কারণ মরিচের গুঁড়া একটু ঝাল না হলে আবার ভালো লাগবে না। মশমশা করে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজিটা আবার আমার ছেলের খুব পছন্দ, এই জন্য। তো ভাইয়া পুরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওটা কষ্ট করে একটু ফুল ওয়াচ করে দেবেন। ভিডিওটা যদি আপনারা না দেখেন, কমেন্ট না করেন, তাহলে আমি বুঝবো না যে আপনাদের ভালো লাগছে না মন্দ লাগছে। যেটাই হোক, ভালো লাগুক বা খারাপ লাগুক, কমেন্টে জানিয়ে দিবেন। ভালো না কোথাও যদি কোনো ভুল থাকে কমেন্ট করে জানিয়ে দিলে আমি সেটা শুধরানোর চেষ্টা করব। আর যদি আপনারা না জানান তাহলে তো আমি জানবো না যে আমার কোথাও কোনো ভুল হচ্ছে কি না। আপনারা জানালে তারপর তো না আমি বুঝবো যে আমার হ্যাঁ আমার ভুল হচ্ছে, এটাকে ভুল শুধরায় নিতে হবে। তো কষ্ট করে একটু কমেন্ট করবেন, একটু জানাই দিবেন। এই যে আমার মাছ ভাজিটাও হয়ে গেছে।
এভাবে ভেজে নিচ্ছি মাছ। মাছটা একটু মশমশা করে না ভাজি করলে আবার ভালো লাগে না, তাই মাছটা সুন্দর করে একটু মশমশা করে ভাজি করে নিছি। দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক ভালো লাগবে। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।